বিগেস্ট স্টক ক্লিয়ারেন্স অফার, সেটা হইতেছে মাত্র ২৫০০ টাকায় ECE সার্টিফাইড হেলমেট। আমার এখানে দেখতে পারতেছেন, মানে স্টকটা কতক্ষণ থাকবে সেটা আমি জানি না, যখনই ভিডিওটা দেখতেছেন খুব দ্রুত সময়ে স্ক্রিনশট নেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন বা ডিরেক্টলি ফোন দিতে পারেন। ECE সার্টিফাইড মাত্র ২৫০০ টাকায়।
60% অফ দিয়ে আমরা মাত্র ২৫০০ টাকায় দিচ্ছি, কারণ আমাদের স্টকটা ক্লিয়ার করা দরকার।
রাইট, ওকে। আর সেই সাথে আরেকটা জিনিস দেখাচ্ছি, যারা হচ্ছে আমরা বাইক রাইড করি তারা হইতেছে আমাদের বাইকটা সবসময় খুব সুন্দর রাখতে চাই। এই যে সিরামিক কোটিংটা, সেটা আপনি নিজেই করতে পারবেন। শুধু বাইকের বডি না, বাইকের টায়ার সহ হয়ে যাবে একেবারে নতুনের মতো, বাইক যতই পুরনো হোক।
এই যে 17-এর যে সিরামিক কোটিংটা, এটা মূলত আগে যখন আসছিল তখন পাবলিক বলতেছিল এটা দেওয়ার পরে যে নন পেইন্টেড প্লাস্টিক পার্ট আছে ওগুলো সাদা হয়ে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই কারণে 17 আবার এই জিনিসটা বের করছে, যেটা হচ্ছে 17 ন্যানো ব্ল্যাক। মানে আপনার যেটা নন পেইন্টেড প্লাস্টিক পার্ট, মানে যে প্লাস্টিক পার্টগুলোতে পেইন্ট করা নাই ওই প্লাস্টিক পার্টগুলোতে এটা ইউজ করলে চকচক করবে, এবং যেগুলো পেইন্ট করা ওইগুলোতে এটা ইউজ করলে চকচক করবে।
nano black.
সো দুইটাই কার্যকরী এবং এটা কিন্তু খুবই জনপ্রিয়। এতদিন মানুষ খুঁজতেছিল যে ফিজিক্যালি কোথায় পাওয়া যায় নাকি।
Right right right. তো এই জিনিসগুলো পেতে হলে আপনাকে কোথায় আসতে হবে? শোরুমটা অ্যাড্রেসটা হইতেছে Bikers Empire, এটা হইতেছে মিরপুর 60 ফিটে। এখানে আপনার আসলে আমার শোরুম আছে, ঠিক তার অপোজিটে এখানে হইতেছে Bikers Empire. তো আপনারা দ্রুত চলে আসুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর যদি অনলাইনে অর্ডার করতে চান, নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে। তো আর বেশি বকবক না করে আমরা একেবারে মূল ভিডিওতে যাই। ফার্স্টে আমরা হেলমেট নিয়ে কথা বলবো। ফার্স্টে এই যে হেলমেটটা দেখতেছেন, এটা দেখেন কতটা গ্লোসি অ্যান্ড কালারফুল। হেলমেটের ব্র্যান্ডটা হইতেছে বিয়ন, এখানে স্টর্ম লেখা আছে, এটা হইতেছে মডেল। অ্যান্ড আমি ফার্স্টে যেটা বলছি যে ECE সার্টিফাইড, সেটা ক্লিয়ার করে দিচ্ছি। এই হচ্ছে EC 2205। And সবচেয়ে আরেকটা জিনিস বেটার লাগছে, সেটা হচ্ছে আমরা যখন হেলমেট পরি আমাদের প্যাডিংটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা হেলমেট পরার পরে যদি প্যাডিংটা বেটার না হয়, সো মানে মুখ ব্যথা হয়ে যায়, এদিক ওদিক হয়ে যায়, তারপর হচ্ছে ঘাম হয়। সো এটা সেই ধরনের কোনো প্রবলেম হবে না, প্যাডিং কোয়ালিটিটা দারুণ। আর সবচাইতে আমি অবাক হইছি যেটা, সেটা হইতেছে একটা ফটোক্রোমি ভাইজার দেওয়া আছে। যে ভাইজারটা হইতেছে আপনি যখন রোদে যাবেন তখন এটা ব্ল্যাক হয়ে যাবে, আর এমনিতে এই যে দেখেন একটা একটু গোল্ডেন গোল্ডেন শেপের মতো আছে, তাই না?
হ্যাঁ, গোল্ডেন একটা শেড থাকে, মানে এটা যখন আপনার সানভাইজারের কাজ করবে, রোদে যখন যাবেন না পুরা ব্ল্যাক হয়ে যাবে একদম।
হ্যাঁ, হুম হুম হুম, ব্ল্যাক হয়ে যাবে।
আর এমনি টাইমে স্মোকি থাকবে, মানে আপনার ভিজিবিলিটিও নষ্ট হবে না রাতের বেলা, আবার আপনি সানভাইজারের ফিলটাও পাইলেন।
হুম হুম হুম। এই একটা ভাইজারের দাম যদি আপনি আলাদা কিনতে যান 2000 টাকা। সো আপনি হেলমেটই পাচ্ছেন 2500 টাকায়। সো অবাক করা ব্যাপার, হেলমেটটা প্রাইস কত ছিল সেটা না বললাম, 4000 আপ 6000-এর মতো ছিল।
হ্যাঁ,
সেইটা এরকম একটা অফারে দেবে, আমি অবাক হয়ে গেছি। সেটা একমাত্র Bikers Empire, বাংলাদেশে অন্য কোথাও কিন্তু পাবেন না, এটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, এইখানে পাবেন।
একমাত্র এখানেই পাবে। আমরা জাস্ট আমাদের ইম্পোর্ট করা, এটা আমরা জাস্ট স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি, খুব অল্প সংখ্যক আছে।
ওকে, তবে দ্রুত কন্ট্যাক্ট করতে হবে, শেষ হয়ে গেলে তখন রোমান ভাইকে কোনো দোষ দিয়ে লাভ নাই। সো দ্রুত কন্ট্যাক্ট করেন। এটার আরো অনেকগুলো মডেল আছে। আচ্ছা যেহেতু আমরা একটু ক্লিয়ার করি ভাই, আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, সেটা হইতেছে আপনার ছোট্ট করে একটা অপশন দেওয়া আছে।
গ্রাফিক্সগুলো আমরা একটু দেখাই দেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক ইতে কিন্তু হেলমেটে কিন্তু বড় করে দেওয়া না, এটা ছোট্ট করে সিম্পলি স্টাইলিশ করছে।
এখান দিয়েও ইয়ে করতে এখান দিয়েও যাবে, আবার এই মাথার কাছ দিয়েও যাবে, আবার এক্সস্টও আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অপশন, এই যে off on and exit point.
হুম হুম।
হ্যাঁ, এক্সিট পয়েন্টটা এখানে সুন্দর করে দেওয়া আছে, কালারফুল। আমি মনে করি দ্রুত কন্ট্যাক্ট করেন।
তবে ভাই এইটা আমি মোটামুটি পরছি তো, আপনি একবার পরছেন না, কতটা সফট আপনি প্যাডিংটা?
হ্যাঁ, হুম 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 সফট সফট প্যাডিংটা আমি সত্যি সিরিয়াসলি অবাক হয়েছি, এত সফট, অনেক সফট, অনেক সফট।
হ্যাঁ, প্যাডিংটা মানে খুবই সফট প্যাডিং। হুম
এই প্রাইস এরকম প্যাডিং দিবে আমি অবাক হয়ে গেছি। প্রায় 5-6 হাজার টাকা হেলমেটের।
হুম। প্রাইস তো বেশি ছিল, বাট আমরা অফারে স্টক ক্লিয়ারেন্স অফার।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই যে চাইলে খুলে ওয়াশ করতে পারবেন। এটা এম সাইজ, সাইজটা মোটামুটি আছে, কিন্তু দ্রুত কন্ট্যাক্ট করতে হবে সাইজগুলো যদি পেতে চান।
ওয়াশ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ।
এরকম একটা ভাইজার যেতে।
এখন আমরা গ্রাফিক্সগুলো দেখাই দিই।
হ্যাঁ, গ্রাফিক্সগুলো একটা একটা করে দেখাবো।
এই যে এই একটা এবং কোন গ্রাফিক্সটা আপনারা পাবেন এটা খুবই বলা মুশকিল, কারণ মানে অলরেডি অফার যেহেতু দিয়ে দিছি, অলরেডি মানুষ আসতেছে দেখতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই যে একটা, এই যে একটা ভিডিওটা যখন থেকে আপনারা পাইছেন দ্রুত কন্ট্যাক্ট করেন, দ্রুত, আমি বারবার বলতেছি।
এই যে একটা সাদা গ্রাফিক্স আছে। হ্যাঁ।
এই যে একটা হেলমেট দেখেন, আমি প্রত্যেকটা এখন হাতে নিয়ে দেখাই দেবো।
হুম হুম।
যেটাই নিতে চান আপনার প্রাইসটা পড়বে 2500 টাকা।
এই যে
এই যে এটার ভিতরে এই যে আরেকটা কালার, মডেলটা হইতেছে বিয়ন।
হ্যাঁ।
আর এখানে একটা দারুণ জিনিস করছে ভাই, এই জিনিসটা কিন্তু জোস লাগছে, এটা কিন্তু জোস লাগছে।
হুম, ভালোই লাগে, মানে ছবি টবিতে খুব সুন্দর আসে।
দুই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে,
এবং আপনারা যদি অনলাইনে নিতে চান সাইজ টাইজগুলো কনফার্ম করে অর্ডার করে ফেলতে হবে দ্রুত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্রুত দ্রুত। তো এই হইতেছে একটা কালার, এই যে এখানে আরেকটা কালার আছে দেখতে পারতেছেন, হ্যাঁ ইয়েলো শেড আছে, ম্যাট কালার।
ইয়েলো একটা শেড আছে।
এই যে হচ্ছে আরেকটা, খুবই সুন্দর দেখেন, গ্লোসি অ্যান্ড ব্ল্যাক, তারপর গ্রে কম্বিনেশন আছে।
হুম।
আপনি যে কোনো বাইকের সাথে এটা ইউজ করতে পারবেন। অ্যান্ড ভাইজারটা তো আমি বলছি, ফটোকপি ভাইজার, মানে জোস একটা ভাইজার দিছে আপনাদের।
প্রত্যেকটা ভাইজর ওইটাই পাবেন আপনারা। হ্যাঁ,
এই একটা ভাইজার কিনতে গেলে 2000 টাকা লাগে, আমি কি ওইটার জন্য কিনতে গেছিলাম।
ইয়েলোটা দেখান। হ্যাঁ, ম্যাটের মধ্যে অনেকে চায়।
ও এই যে একটা ম্যাট ইয়েলো কালার, যারা ম্যাট পছন্দ করে অনেকেই, এই যে দেখেন কালারটা করছে, এটা কিন্তু রিফ্লেক্ট করবে।
হুম
রাতে যখন আপনি ট্যুরে যাচ্ছেন, ট্যুর করতেছেন, তখন এই হেলমেটটা এখান থেকে লাইট পড়ার সাথে সাথে রিফ্লেক্ট করবে।
হুম।
অ্যান্ড এভরিথিং সব কিছু সেম।
হ্যাঁ,
আর এই হইতেছে বিয়ন হেলমেটের এই যে আরেকটা, এই একটা, এই যে এখানে একটা দেখতে পারতেছেন, এই যে একটা দেখতে পারতেছেন, এই যে একটা দেখতে পারতেছেন। সো আপনারা যেটাই নিতে চান খুব দ্রুত কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারে। আর আপনারা যারা আসতে যাচ্ছেন Bikers Empire চলে আসেন দ্রুত, মিরপুর 60 ফিটে। আর আমরা আরেকটা যেটা জিনিস নিয়ে কথা বলতে যাচ্ছিলাম সেটা হইতেছে এই যে ন্যানো কোটিং।
আর আরেকটা প্রোডাক্ট। হ্যাঁ,
আমরা স্ক্রিনে আপনাদের একটু একটু করে দেখাই দিব যে আসলে এটা কিভাবে কাজ করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
ন্যানো কোটিংটা। হ্যাঁ। হুম। খুবই ইজি, যে কেউ আপনি বাইকটা ওয়াশ করবেন, করার পরে এই যে এখানে ম্যাটেরিয়াল দেওয়া আছে, এবং এটার সাথে মাইক্রোফাইবার ফ্রি পাবেন একটা করে।
খুব ইজি। হুম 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 এই যে পার্টটা, একটা মাইক্রোফাইবার ফ্রি আছে।
এবং আর একটা জিনিস, এই দুইটার সাথেই দুইটা মাইক্রোফাইবার ফ্রি পাবেন। হ্যাঁ, এবং প্রাইসটা এত জোস করছে ওরা।
ওকে, জোস একটা প্রাইস করছে। আর এটার ভিতরে একটা ক্রিম সিস্টেম আছে, যেটা হইতেছে আপনি অ্যাপ্লাই করবেন, যেটা আপনারা ভিডিও দেখতে পারতেছেন যে আসলে কিভাবে কি করতে হবে।
হ্যাঁ। হুম হুম
খুবই সিম্পল জিনিস, কিন্তু আপনার বাইকটাকে একেবারে নতুন করে ফেলবে।
হুম।
সো আমরা একটু প্রাইসটা জানতে চাচ্ছি ভাই, আসলে এটা প্রাইসটা কত পড়বে?
এটা ন্যানো ব্ল্যাকটার প্রাইস হচ্ছে 499। এটার সাথে আপনি একটা ফোম পাবেন, প্লাস হচ্ছে একটা মাইক্রোফাইবার পাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা
একটা মাইক্রোফাইবারের দাম কিন্তু এখন 100 থেকে 150 টাকা।
আচ্ছা, 499 টাকা। একটা দিয়ে কতগুলা বাইকের টায়ার, এটা শুধু টায়ার না তো, এটা মাড গার্ড, ম্যাট কালার যেসব জিনিসগুলো আছে সবগুলাই করা যায়।
হ্যাঁ, মোটামুটি মাডগার্ড মানে নন পেইন্টেড যেগুলো আছে, নর্মালি যেটা হয় মানে কোম্পানি থেকে বলছে যে যদি একজন ইউজার একজন বাইকের জন্য একটা বাইকের জন্য নেয়, সেক্ষেত্রে আপনার 1 বছর সে ইউজ করতে পারবে, মিনিমাম 1 বছর।
হ্যাঁ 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 হ্যাঁ, মিনিমাম 1 বছর ইউজ করতে পারবেন মাত্র 500 টাকায়, 499 টাকা।
চকচক করবে, মানে বাইক ওয়াশ করার পরে মনে হবে যে নতুন শোরুম থেকে নামাইছেন, এরকম একটা ফিল।
আর এইটা তো মনে হয় 30 বারের উপরে একটা বাইক করা যাবে। তার মানে আপনি একটা বাইক 1-1.5-2 বছর পর্যন্ত আপনি এটা ইউজ করতে পারতেছেন নিজেই, মানে বাইকটা ওয়াশ করছেন তারপরে আপনি পলিশ করতেছেন
হ্যাঁ, এটা অনেক 2 বছর ইজিলি করতে পারবে। হ্যাঁ, এবং এটা হ্যাঁ একবার করলে আপনার এটা হচ্ছে প্রায় 1 মাস থেকে 2 মাস থাকে ইউজেসের উপরে, মানে আপনি কেমন ব্যবহার করতেছেন বাইক, কেমন ইউজ করতেছেন সেটার উপরে।
1 মাস থেকে 2 মাস। দারুণ জিনিস, দারুণ জিনিস।
এবং
এটা প্রাইসটা হচ্ছে 2300 টাকা। দ্রুত কন্ট্যাক্ট করতে হবে, আপনার পুরান বাইক হোক নতুন বাইক হোক, মানে আরও নতুন করতে যাচ্ছেন, সো দ্রুত কন্ট্যাক্ট করতে হবে ন্যানো কোটিং।
এটা কিন্তু অনেকেই ফিজিক্যালি খুঁজতেছিল, পাচ্ছিল না, তো আমরা ফিজিক্যালি রাখছি।
হ্যাঁ,
আবার চাইলে আপনারা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন ইজিলি।
অনলাইনে অর্ডার করতে ফেলতে পারেন
এবং এটা ইউজ করা এত ইজি, আমাদের দেশের অনেকেই কিন্তু এটা সম্পর্কে জানে, বাট এই প্রোডাক্টটা পায় না সবসময়।
অনেকেই। হ্যাঁ, এটা অ্যাভেলেবেল ছিল না, দ্রুত শেষ হয়ে যাবে।
এবং স্টক কিন্তু এগুলারও সীমিত, কতটুকু থাকবে এটা বলা মুশকিল, খুব দ্রুত শেষ হয়ে যায়। আজকে আসছে এবং কার্টুন কার্টুন আছে আপাতত, আপনারা অর্ডারের উপর ডিপেন্ড করবে কতদিন দিতে পারবো
সো আমি শোরুমটা সম্পর্কে একটু বলি। এখানে আরো অনেক কিছু আছে, এই যে দেখতেছেন আপনার হ্যান্ড গ্লাভস থেকে শুরু করে আপনার এই যে উইন্ড ব্রেকার, কোয়ালিটি ওয়েদারের অ্যান্ড বাইকের যেসব ছোট ছোট অ্যাক্সেসরিজ জিনিসগুলো আছে, আমরা যেগুলো চাই একটা বাইকারের, এভরিথিং জিনিসগুলো পাবেন। আদার্স হেলমেটগুলোও আছে, যেসব ধরনের হেলমেট চান। সো আপনারা যদি এই শোরুমে আসতে চান, আপনারা মিরপুর 60 ফিটে চলে আসেন, Bikers Empire শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু স্ক্রিনে আছে। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি অর্ডার করতে চান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হচ্ছে 200 থেকে 300 টাকা অ্যাডভান্স করে দেন, অ্যান্ড প্রোডাক্টটি আপনার হাতে পাওয়ার পর পরবর্তী টাকাটা আপনি পেড করেন।
বাকি টাকা।
সো সবাই হ্যাঁ হ্যাঁ একটু আমরা বাইরে যেয়ে দেখে নিই, তাহলে আমরা প্র্যাকটিক্যালি একটু বেটার।
আর লোকেশনটা আমি একটু দেখাই দিই লাস্ট। বাইরে যে এই যে জাস্ট আমরা যদি শপ থেকে বের হই, এই যে হচ্ছে শপের আমাদের সাইনবোর্ড Bikers Empire. বের হওয়ার পরে এই যে অপোজিটে দেখবেন হচ্ছে সুজুকি শোরুম, আর ওই যে ইয়ামাহা শোরুম, এখানে হোন্ডা শোরুম সব।
আমার
এবং এই যে ইউটার্নটা এই কাটার এখানে। তো আজকের ভিডিও তাহলে শেষ করে দিচ্ছি।
চলে আসেন, Tata, bye bye.